বাচ্চার পজিশন উল্টে থাকলে যা করণীয়। বাচ্চার পজিশন উল্টে থাকলে অনেক মা চিন্তিত হয়ে পড়েন। তবে জানেন কি, এই অবস্থায় কিছু সাধারণ পদ্ধতি অনুসরণ করে বাচ্চার অবস্থা সঠিক করার চেষ্টা করা যায়। এক, প্রথমে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। প্রতিটি মা ও শিশুর অবস্থা আলাদা, তাই চিকিৎসকের নির্দেশ খুবই গুরুত্বপূর্ণ। দুই, কিছু ব্যায়াম যেমন ব্রিজ পজিশন বা হালকা যোগ ব্যায়াম বাচ্চার অবস্থান পরিবর্তনের সাহায্য করতে পারে। তিন, পানির শূন্যতা থাকলে তা ঠিক করার জন্য বেশি পরিমাণে পানি পান করে এবং সুষম খাবার গ্রহণ করুন। চার, সঠিকভাবে শুয়ে থাকার পদ্ধতি অনুসরণ করুন, যেমন এক পাশে কাত হয়ে শোয়া। পাঁচ, সিজারিয়ান অপারেশন লাগতে পারে, তাই মানসিকভাবে প্রস্তুত থাকুন। বাচ্চার উল্টো অবস্থানে ভয়ের কিছু নেই। চিকিৎসক এবং সঠিক পদ্ধতির সাহায্যে নিরাপদ প্রসব সম্ভব। এরকম আরও তথ্য ভিডিও পাওয়ার জন্য আমার পেজ মা ও শিশুর যত্ন ফলো করুন।